কাঞ্চন ওই নেশাই ঢোকে। কয়েকদিন টানা টানা এই পার্কে বসে ভিডিও করতে করতে হয়তো আপনারা সবাই দেখে বুঝতেই পেরে গিয়েছেন এই পার্কটা আমাদের বাড়ির সামনেই। তো আজকে যেহেতু শনিবার ছুটির দিন, কাঞ্চনেরও ছুটি রয়েছে, আর এত সুন্দর ওয়েদার, ফুলগুলো তো দেখতে পাচ্ছেন যেমনটা, তাই ভাবলাম কয়েকটা ছবি তুলবো। তো তার জন্য সেজে গুজে এখন বাজে ওই দুপুর দুটো মতো, সেজে গুজে চলে এসেছি পার্কে। এখন আমি আর কাঞ্চন ছবি তুলবো। ওদিকে কাঞ্চন হচ্ছে ক্যামেরা সেট করছে, আর এদিকে আমি রোদ্দুর একটুখানি গা সেঁকছি। দুজনে মিলে অনেকগুলো ছবি তুললাম। আমি আবার বাড়ি গিয়ে এই ড্রেসটাও চেঞ্জ করে এসেছিলাম, একটা পরেছি স্কার্ট, একটা পরেছি এমনি ওয়ান পিস। তো অনেক ছবি টবি তোলা হয়ে গিয়েছে, অনেকটা হাঁপিয়েও গিয়েছি। আজকে সকাল সকাল খাওয়া দাওয়া যেহেতু হয়ে গিয়েছে, তেমন কিছু রান্নাবান্না আজকে হয়নি, ওই একটুখানি ডাল বড়ার তরকারি হয়েছিল। রাতে হয়তো আবার একটা মাছের ঝোল করতে হবে, সে যাকগে, তাতে কোনো চিন্তা নেই। এখন একটু আমরা বের হবো তো, নাকি একটু রেস্ট করবে? চলো একটু রেস্ট করে তারপর আমরা বের হব।
দুপুরের খাওয়া দাওয়া সেরে ছবি তুলতে গিয়েছিলাম, তবে এসে একটা লম্বা ঘুম দিয়েছি। এখন বাজে ওই বিকাল সাড়ে পাঁচটা মতো। আজকাল বাইরে অনেকক্ষণ রোদ্দুর থাকছে। একটু বের হবার রয়েছে, বেশ কয়েকটা টুকিটাকি জিনিসপত্র কেনার রয়েছে, তবে তার আগে ভাবছি রাতের রান্নাটা সেরেই যাব, কারণ কখন না কখন ফিরবো, সেই রাতে আর রান্না করতে নাও ইচ্ছা করতে পারে। পরে করার থেকে বরং এখন করে গেলে খুব একটা ঝামেলা মনে হবে না। বাইরে অন্ধকার হয়ে গিয়েছে। একটা মাত্রই মাছ রান্না করব, কারণ শুধুমাত্র রাতের খাবার। এখানে দুটো মাছ ছিল, তবে একটা মাছ গ্রিল করে খাওয়া হয়েছে, আর একটা মাছ এখন আমি ঝাল রান্না করব। সর্ষে পোস্ত দিয়ে ঝালটা করব। জাপানিজ ভাষায় এই মাছটিকে ডাকা হয় সাম্মা নামে। গায়ে একটু আঁশ নেই জানেন, কাটতে খুবই সুবিধা, ছোট্ট ছোট্ট পাখনা রয়েছে, দেখতে ধ্যারধ্যারে লম্বা আর মুখটা একটু সরু প্রকৃতির। আর এই মাছটা যেহেতু একটি সামুদ্রিক মাছ, তাই জন্য না এর পেটের মধ্যে খুব একটা নোংরাও পাওয়া যায় না। মাছটির স্বাদ খানিকটা আমাদের দেশের ওই যে খোকা ইলিশ পাওয়া যায় না, বা যেটাকে আমরা খয়রা ইলিশ বলি, ওই মাছের মতো খেতে, আর রান্না করলে হুবহু ইলিশ মাছের মতোই গন্ধ আসে। এখন চলুন এই মাছটাকে সুন্দর মতো কেটে পিস পিস করে ভালো করে জল দিয়ে ধুয়ে তুলে নিই। আমার খুব ভালো করে মনে আছে এই সাম্মা মাছ আমি যেদিন প্রথমবার খেয়েছিলাম তখন আমি সদ্য জাপানে এসেছি। কাঞ্চন রান্না করেছিল আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। আমি স্নানের ঘর থেকে ওকে বলছিলাম, কি গো তুমি কি আজকে ইলিশ মাছ রান্না করছো? বাড়িতে তো ইলিশ মাছ ছিল না, তুমি কি পরে আবার এনেছো নাকি? তখন ও আমাকে উত্তর দিয়েছিল এটা নাকি জাপানের ইলিশ মাছ।
সর্ষে পোস্ত দিয়ে পাতলা করে ঝোল করলে পেঁয়াজ ফোড়নে সেটাও খেতে ভালো লাগে যেমন, তেমনি আবার কচুর মুখী আলু দিয়ে রান্না করলেও বেশ জমে। আরও ভালো লাগে এভাবে টমেটো, বেগুন, আলু দিয়ে রান্না করলে। তবে বেগুন দিলে এর মধ্যে আর পোস্ত দেবার দরকার পড়ে না, শুধুমাত্র একটুখানি গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা সর্ষে সেটা পেস্ট করে নিলেই হয়ে যায়। তবে আমি যেহেতু অ্যাসিডিটির কারণে একেবারেই লঙ্কা খেতে পারি না, শুকনো লঙ্কা, তাই জন্য আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করছি। আর ফোড়নের জন্য দিলাম একটুখানি কালো জিরে, রাঁধুনি আর একটা গোটা কম ঝালওয়ালা শুকনো লঙ্কা। একটু হুটোপাটার মধ্যে আছি তো, তাই জন্য ঝটপট রান্না করব। এই ফোড়নের মধ্যে এখন এই তিন টুকরো মাছকে আমি দিয়ে ভালো করে ভাজবো। একটু কড়া করে না ভাজলে আবার একটা দুর্গন্ধ থাকে মাছটার মধ্যে, মানে ওই ইলিশ মাছের যে গন্ধটা সেটাই একটু বেশি স্ট্রংলি থাকে, তো বেশি করে ভেজে ফেললে সেই স্ট্রং গন্ধটা চলে যায়। মাছের সাথে এই একই তেলের মধ্যে আমি কাটা আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, সাথে বেগুনগুলো দিয়ে দিলাম। এই মাছটা যেহেতু বেশ নরম মাছ, তাই জন্য বেশিক্ষণ তো ঝোলে দিয়ে রান্না করতে পারবো না, তাই জন্য যখনই যে সবজি দিয়েই রান্না করি না কেন ভাজতে ভাজতে চেষ্টা করি সেই সবজিকে এইটটি টু নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নেবার। এবার এর মধ্যে টমেটোর টুকরোগুলো দিয়ে আমি নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিলাম, আর দিলাম রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর ওই যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কার, সেটাই এখন দিয়ে দিলাম এই মাছের মধ্যেই। যখন যেমন সময় তখন তেমন, অন্য সময় হাতে যদি অনেক সময় থাকতো এই সব মশলা আলাদা করে কষিয়ে তারপর ভাজা মাছগুলোকে ঝোলে ছাড়তাম। এখন যেহেতু হাতে একদম সময় নেই, মাত্র কয়েক মিনিটের মধ্যেই রান্না সারতে হবে, তাই চটজলদি যত তাড়াতাড়ি শেষ করতে পারবো ততই আমার সুবিধা, কারণ চটজলদি তাহলে রেডি হয়ে বের হতে পারবো। স্প্যাচুলা দিয়ে ভীষণ হালকা হাতে মশলা, আলু, টমেটো, বেগুন সবকিছু সুন্দর মতো কষিয়ে নিয়ে ঝোলের জন্য অল্প একটু জল দিলাম। গরম জলই দিয়েছি, তার কারণ রাতেই তো শুধু এই তিনটে মাত্র মাছ খাওয়া হবে, একটুখানি গামাখা ঝোল থাকলেই যথেষ্ট। তবে এই মাছ রান্নার শেষে সব থেকে ভালো হয় যদি একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেয়া যায়। জানেন, একেবারে হুবহু সর্ষে ইলিশের মতোই গন্ধ ছাড়ে, আর খাওয়ার সময় গরম ভাতে সেটা যে কি ভালো লাগে। সন্ধে এখন সাতটা মতো বাজে, দুজনে মিলে রেডি হয়ে বেরিয়েছি। আসলে বেশ কিছু জিনিসপত্র তোলার রয়েছে। প্রত্যেকদিন সংসারে যেসব টুকিটাকি জিনিসপত্র ব্যবহার করি সেরকমই কয়েকটা জিনিস নেব, আর তার জন্য আমরা এসেছি পাশেরই একটি শপিং সেন্টারে। খুব একটা দূরে না, দশ মিনিটের হাঁটা পথে টুকটুক করতে চলে এলাম।
এই সন্ধ্যাবেলায় কালদির কালদির সবকটা কফি ফার্মেই ফ্রিতে কফি খাওয়ানো হয়, মানে যারাই দোকানে ভিজিট করবেন তারা সকলেই কফি খাবেন। কাঞ্চন ওই নেশায় ঢোকে, কাঞ্চন ওই নেশায় ঢোকে কফি।
ইচ্ছে সামনে যেহেতু বেবি আসতে চলেছে, তাই জন্য আমি আজকাল এই ডিজনি স্টোরটাতে খুব ঘুরি। এই যে যখনই আরিওতে আসি না কেন একবার হলো ডিজনি স্টোরটাতে একটু ঘুরবোই। চলুন ঢুকি, দেখি কিছু পাওয়া যায় কিনা নিউবর্ন বেবির জন্য।
ডিজনির ছোট বড় যে কোনো স্টোরে গেলে আমার মাথায় তো রীতিমতো হাত পড়ে। আমি শুধু ভাবি এখানে বাচ্চাদের জন্য কত জিনিসপত্র পাওয়া যায়। আর আমি যখন ছোট ছিলাম মায়ের হাত ধরে মেলায় গেলে মা কিনে দিত একটা ভেপু বাঁশি, আর ওই যে মেলায় যে বারবি ডলগুলো কিনতে পাওয়া যেত, চুল তো ছিঁড়ে ফেলতাম বেশ কয়েকদিনের মধ্যে ওইগুলো, আর নয়তো বড় জোর টেডি বেয়ার, এইসব খেলনাই বেশি কিনে দিত। তবে জানেন তো, ওই যে চৈত্র মাসে চড়ক যে মেলাটি হয়, সেই মেলায় গেলে মা হাঁড়ি কুড়ি পুতুল নানান রকমের ঠাকুরের মূর্তিও কিনে দিত। আর ওই হাঁড়ি কুড়িগুলোতে আবার কি সুন্দর রং করা থাকতো, দুদিকে হাতল দেয়া একটা কড়াইও থাকতো তার সাথে। রংগুলো যদিও খেলতে খেলতে একটা সময় উঠে যেত, কিন্তু তাতে খুব একটা দুঃখ হতো না, তার কারণ পরের বছরই তো আবার নতুন মাটির খেলনা পেয়ে যেতাম। তবে এই ডিজনির স্টোরগুলোতে যেমন সুন্দর সুন্দর নানান রকমারি পুতুল পাওয়া যায়, তাদের চেহারা যেমন নিখুঁত, সেই চেহারার সাথে আর কোয়ালিটির সাথে তাল মিলিয়ে এগুলোর দামও কিন্তু যথেষ্টই বেশি। এই দেখুন না, এই ছোট্ট একটা পুতুল, তার দাম লেখা রয়েছে পিছনে ট্যাগে তিন হাজার তিনশো জাপানিজ ইয়েন, মানে ধরুন আমাদের ভারতীয় টাকায় প্রায় উনিশশো টাকার মতো। তবে এসব দোকানগুলোতে যে শুধুমাত্র দেখতে সুন্দর জিনিসপত্রই পাওয়া যায় তা কিন্তু একেবারেই নয়। এদের মেটেরিয়াল কোয়ালিটি বা গুণগত মানও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। যেমন এই প্লেট চামচের সেটখানায় দেখুন না, দেখতে সাধারণ, তবে দাম কিন্তু অনেকটাই, ষোলোশো ইয়েন, তার মানে ধরুন আমাদের ভারতীয় টাকায় প্রায় ওই নয়শো কুড়ি টাকার মতো। এখানে আবার ভারী কিউট দেখতে নানান রকমের মেকআপ সেট রয়েছে, এগুলি সবই বাচ্চাদের ব্যবহার করার উপযোগ্য। এই জাতীয় খেলনা কেনার আগে পেছনে না বয়স লেখা থাকে, সেটা দেখে নেওয়া ভীষণ জরুরি। এটা যেমন আবার পাঁচ বছরের নিচের কোনো বাচ্চা ব্যবহার করতে পারবে না। আবার হাতলখানায় কি দারুণ পুঁথির কাজ করা রয়েছে দেখুন, এটার দামও ওই প্রায় তিন হাজার তিনশো ইয়েন মতন, ওই ভারতীয় টাকায় যেটা বললাম প্রায় উনিশশো টাকার মতো। তবে কোনো সদ্যজাত বাচ্চা খেলা করতে পারে এমন কোনো খেলনাই আজকে আর আমার চোখে পড়লো না। সেগুলো বোধহয় আকাচান হোমপোতেই বেশি ভালো পাওয়া যাবে।
এটা দিয়ে তোমাকে জাদু করবে, যদি তোমার মেয়ে হয় তোমাকে এটা দিয়ে জাদু করবে। হ্যাঁ, এটা দিয়ে তোমাকে ঝাপ্পি দেবে, তোমাকে পরি বানিয়ে দেবে।
নানান ফ্লেভারের পপকর্ন বিক্রি হচ্ছে, যেমন ওই ক্যারামেল, স্ট্রবেরি, আবার লেমনও রয়েছে, আবার কিছু মাল্টি ফ্লেভারও রয়েছে। কি সুন্দর রং দেখুন, রংগুলো দেখেই খেতে ইচ্ছা করছে। যদিও এসব পপকর্ন অনেকটাই বেশি মিষ্টি হয়ে থাকে, এগুলো ছোটদেরই খাবার, তাই বড়দের খুব একটা পছন্দ হবে না। দাম রয়েছে জানেন কত?
এগারোশো ইয়েন মতো দাম রয়েছে, ইন্ডিয়ান টাকায় ধরুন প্রায় সাড়ে ছশো টাকার মতো। যাই হোক, পপকর্নগুলোকে ওখানেই রেখে দিয়ে সুন্দর দোকানটাকে আরও একবার ভালো করে ঘুরে নিই। বিশাল বড় একটা স্ক্রিন রয়েছে এখানে, আবার নতুন নতুন সব ডিজনির মুভিগুলো স্ক্রিনিং হতে থাকে। বেশ, চলুন আর বেশিক্ষণ নয়, এখন বাড়ির দিকে যাই। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.